আসার উদ্দেশ্য হচ্ছে সামনে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর।
পঞ্চাশ জনের কাছে দাম বললে একজনে নেয় না, দামটা শূন্য জায়গা।
আগে তো সব শ্রেণীর লোকজন কিন্তু, এখন দেখা গেছে যাদের ইনকাম আছে তারাই শুধুমাত্র কিনে।
ভাই এগুলা যার কাছ থেকে যা নিতে পারে।
আসার উদ্দেশ্য হচ্ছে সামনে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর। সবারই একটা আকর্ষণ থাকে যে নতুন টাকার উপরে সবার অ্যাট্রাকশন থাকে যে পরিবারকে সবাইকে এবং হচ্ছে ছোট বাচ্চাদেরকে একটি বোনাস বা অন্য কিছু প্রদানের ক্ষেত্রে নতুন টাকাটা সবার কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সেই কারণে আমার এখানে আসা। একশো টাকা নিয়েছি একটা আর পঞ্চাশ টাকা নিয়েছি একটা।
কেন কিনলাম? ঈদে ঈদে দেওয়া লাগে তো সেই জন্য আর কি।
হ্যাঁ, ছোট বাচ্চাদের।
জি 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 জি, এরা নতুন টাকা বেশি ভালোবাসে সেই জন্য। দশ টাকা নিতেছি, বিশ টাকা নিতেছি, দাম বেশি, আগের মধ্যে তিনশো আশি ছিল।
বিশ টাকার নোট নিয়েছি ভাই, গতবার তো ব্যাংকে থেকে নিয়েছি ভাই, এবার সরাসরি নিয়েছি ভাই। এগুলা যার কাছ থেকে যা নিতে পারে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই বছরে আপনার নতুন টাকা ছাড়ে নাই, নতুন টাকা দুই এক প্যাকেট যা আছে দাম একটু বেশি কারণে হাজার হাজার কাস্টমার ঘুরে গেছে। বাংলাদেশ ব্যাংক যদি ছাড়তো, অ্যাভেলেবল ছাড়তো, দেখা গেছে দামে কম থাকলে আমরা এই আজকের এই দিনে সবাই ভালো দাম বিক্রি হইতো। আগে তো সব শ্রেণীর লোকজন কিন্তু, এখন দেখা গেছে যাদের ইনকাম আছে তারাই শুধুমাত্র কিনে। অন্যান্য বছর দেখা গেছে দুই চার পাঁচ লাখ টাকা বেচতাম, এবছরে দেখা গেছে বিশ হাজার টাকা বেচতে পারি পাই না। আর আগে অ্যাভেলেবল আসতো, সবাই সব শ্রেণীর লোকজনই মানে নিতে পারতো। টাকা বিক্রি অনুমোদন এটা তো এ পর্যন্ত কোনো এটা তো পাই নাই ভাই। টাকা বিক্রি করতে অনুমতি বা লাইসেন্স এ ধরনের এখনো শুনি নাই।
পঞ্চাশ জনের কাছে দাম বললে একজনে নেয় না, দামটা শূন্য জায়গা। পনেরো রোজার হত থেকে আমাকে বেচা বিক্রি হইতো, মনে করেন ব্যাংকে যদি টাকাটা ছাড়তো তাহলে অবশ্যই বেচা কিনা হইতো টুকিটাকি। এখন তো বেচা কিনা একেবারে খারাপ। আগের যা আছে ওই মালটা এখন যার যার কাছে আছে এরা আনতেছে, একটু দাম বাড়তি। পঞ্চাশ টাকা মাত্র। আমরা মনে করেন একটা বান্ডেল পাঁচ হাজার, আমরা একশো টাকা আশি টাকা বেচছি। একশো টাকা নোট আমরা একশো দেড়শো টাকা বেচছি দশ হাজার। এরপরে বিশ টাকা নোট মনে করেন দুই দেড়শো দুইশো, দশ টাকা নোট দেড়শো টাকা হাজার, এরকম বিক্রি করছি।